কি বলছ, এগুলি কোনো কথার ভিতরে পড়ে? কিসের ক্রাশ খাইছে? এখন আবার বলতেছে যে 4000 টাকা পাঠাইতে, কি টাকা কি এগো বাড়ির গাছের? তো তোরা কি অফার দিছে আর তুই কি অনলি? তোরা তো আগে নিষেধ করলাম যে এই কাম করিস না, এগুলি প্রতারণার ফাঁদ ফাঁদতাছে তোরলে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি কিছুক্ষণের মধ্যে পাঠাই।
ঘুরে দাও, হ্যাঁ ঘুরে দাও।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাতিজা?
এই তো কাকা ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আমার 2000 টাকা দেন, আমি দু একদিনের মধ্যে দিয়ে দিব।
কি জন্য বাবা?
কাকা আমার লাগতো, আমি দু একদিনের মধ্যে দিয়ে দিব, একটা সমস্যায় পড়ছে আর কি।
বাবা আমার কাছে তো টাকা নাই, তো আমার তো জানোস ঠিক আছে আমি মাল কিনতে যাবো, এখন আমি যদি তোর টাকা দিই আমি তো ফান্দে ফিরে যাবো, তো আমার টাকা যদি তুই 2 দিন বাদে দিতে পারোস তাহলে আমার থেকে টাকা নিতে পারোস।
আচ্ছা দেন কাকা, সমস্যা নেই, আমি দিয়ে দিব। আচ্ছা কাকা ঠিক আছে, আমি দিয়ে দিব দু একদিনের মধ্যে, ঠিক আছে কাকা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভাই আপনি লাইনে থাকেন, আমি যে টাকাটা এখনই পাঠাই দিতে আসি। ওকে ওকে ভাই ঠিক আছে, আচ্ছা আমি যাইতে আছি বিকাল দোকানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
কিরে ভাই?
ভাই এই নাম্বারটা 2000 টাকা বিকাশ করেন তো, একটা নাম্বার ওটা 0192।
01।
ভাই আমার 2000 টাকা আছে, এই নাম্বারে আপনি টাকাটা পাঠাই দেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো পিন নাম্বার 498, ঠিক আছে?
যাক। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো যে 2000 টাকা পাঠাইছি আপনার নাম্বারে, দেখেন টাকাটা গেছে কিনা।
আচ্ছা ভাইয়া, চেক করে দেখতাছি।
ও আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
কিছুক্ষণ পর।
হ্যাঁ ভাই ওই যে টাকাটা কি গেছে দেখছেন?
ভাই, আপনি তো খরচের টাকাটা পাঠান নাই, এই কারণে টাকাটা কাউন্ট হয় নাই।
হ্যাঁ আরে ভাই ওইটা আগে বলবেন না, খরচার টাকা যে পাঠাইতে হইব।
ভাই, খরচের টাকাটা পাঠাতে হয়।
ভাই ওইটা তো টাকা দেওয়ার সময় বলেন নাই।
আচ্ছা, আমি দেখতাছি ভাই।
আচ্ছা আচ্ছা তাহলে ভাই একটু চালু জানান আমারে। হ্যাঁ ভাই বলেন।
ভাই, আপনি তো খরচের টাকা পাঠান নাই, এ কারণে টাকাটা কাউন্ট হয় নাই। এখন।
ভাই, আপনি খরচা টাকা সহ আবার আমাদেরকে 2000 টাকা পাঠান, তাহলে আমাদের এখানে টাকাটা কাউন্ট হবে, আর আপনার বাকি যে 2000 টাকা আছে ওটা আবার রিটার্ন করে দেওয়া হবে।
তা আপনি ওই 2000 টাকা আমার রিটার্ন পাঠান, তাহলে তো আমি আবার 2000 টাকা পাঠাইতে পারবো খরচের টাকা সহ।
ভাই, আমাদের এখানে এটা অফিসিয়াল ভাবে কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জানাইতে আসি, দেখতাছি। ভাই আপনি কি খরচের টাকা সহ দিছিলেন?
তুমি কি আমার খরচের টাকার কথা দেওয়ার কথা বলছিলা?
ভাই বলি নাই তো, আমি তো এখন হেরা আমারে কিছু বলে নাই, আমি 2000 টাকা পাঠাইতে বলছে, আমি পাঠাইছি। এখন
খরচের টাকা না বললে তার আমি খরচের টাকা দিব না, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ
কারণ কি হয়েছে, সমস্যা কি?
এখন ভাই আমি 2000 টাকা পাঠাইছি, এখন এরা বলতেছে যে হ্যাঁ গো অফিসে নাকি টাকাটা কাউন্ট হয় নাই।
অফিস? কিসের অফিস?
ভাই এটা অফিস বলতে আমি ওই ফেসবুকের একটা অ্যাড দেখছিলাম, তো ফেসবুকে দেখছিলাম যে কলম প্যাকেজিং মাসে 15 থেকে 18 হাজার টাকা স্যালারি দিব, আর 10,000 কলম প্যাকেজিং করতে পারলে 15 থেকে 18 হাজার টাকা স্যালারি দিব আর কি। তারপরে বললাম কিভাবে মানে সবকিছু আমার বিস্তারিত বলছে। তা আমি অনেক সত্যতা যাচাই করছি, মানে সত্যতা একটু খুঁজে পাইছি। পরে ওনাদেরকে আমি বলছি যে কিভাবে কিভাবে কি করতে হবে, ওনারা সব আমার শিখিয়ে দিছে। পরে আমার বলছে 430 টাকা পাঠাইতে প্রথম। পরে আমি 430 টাকা পাঠাইছি, আর আমার কি রেজিস্ট্রি না কি করছে, রেজিস্ট্রি করে আমার একটা কার্ড করে দিছে, আমার নাম দিয়া আমার পদবি দিয়ে একটা কার্ড করে দিয়ে স্যালারি ধরছিল 18,000 টাকা।
হুম,
পরে আমার বলছে যে সকালে 2000 টাকা পাঠাইতে, 2000 টাকা পাঠাইলে আমার বাসায় মাল ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে। পরে আমি 2000 টাকা তো হবাই পাঠাইলাম। এখন বলতাছে যে খরচের টাকা পাঠায়নি, খরচের টাকা পাঠায়নি দেখে 2000 টাকা আবার বলতাছে যে আবার 2000 টাকা খরচের টাকা সহ পাঠাইতে। তা আমি বললাম তা আগে 2000 টাকা, ওই 2000 টাকা আমার দেন, তাইলে আমি 2000 টাকা খরচের সহ পাঠাই। পরে কইতে আছে না না তাহলে এটা সম্ভব না, আমাদের এদিকে তো টাকাটা প্রথম কইছে যে এদিকে টাকাটা কাউন্ট হয় নাই, এখন আবার কয় আমাদের এদিকে টাকাটা তো অন্য অফিসে কাউন্ট হয়ে আছে, তুমি আবার 2030 টাকা পাঠাও খরচের টাকা সহ, তাহলে তোমার আমরা বাকি 2000 টাকা।
মানে খরচ দিয়ে দিতাম 2040 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এবার তোর যদি আবার 2050-40 টাকা দিতে যাস, যদি বাইচান্স আবারও বলে যে আপনার সমস্যা হয়েছে, তখন কি করবি? এখন আমি বলতেছি যে যে টাকাটা দিছি ওটা দেখ কোনো মতে ওটাই আনতে পারোস কিনা, আর যদি না আনতে পারোস তাহলে বাদ। আর যে অনলাইনের ব্যবসাটা ওরা বেশিরভাগই প্রতারণা করে, কারণ প্রতারণা করে টাকা নিয়ে আনার পরে পরে বলে যে এটা হয় না, এটা হয়েছে, এটার কারণে এটা হয়েছে, তোমার মনে করো বিভিন্ন তালবাহানা দিয়ে তোমার টাকাটা আটকে লেগো। তখন তুমি যখন 20,000 টাকা 2,000 টাকা দিবা, 2,000 টাকার পরে আবার 2,000 টাকা দিছো, তখন দেখা যাচ্ছে 4,000 টাকা হয়ে যাবে, তখন তোমার আবার বলবে 4,000 টাকা মারাও। এগুলি এটা হলো প্রতারণার শিকার, তুমি এগুলি বাদ দাও।
না ভাই, এখন তো আমার ওই 2000 টাকা ওড়াইতে হইলে তো আবার টাকাটা পাঠাইতে হইব, নাহলে তো আর টাকাটা আমার ফেরত দিব না। আপনি পাঠাই দেন 2000 টাকা, আমি বিকালে দিতেছি আপনারে।
এখন আমি যতটুকু বুঝলাম, যতটুকু জানলাম, আমি তোমারে বললাম। এখন যদি তুমি বলো যে ভাই পাঠায় দাও, তা আমি দিতে পারি, কোনো সমস্যা নাই, টাকা গেলে তোমার যাবে, আমার তো কিছু করার নেই।
আচ্ছা ভাই পাঠাই দেন আপনি, আমি আপনার বিকালে পাঠাই দেন।
তাহলে এক কাম করো, ওরা যদি আবার পরে ফোন দিলে যদি আবার বলে যে ভাই সমস্যা হয়েছে, তখন কি করবা?
তাহলে আপনি একটু কথা কয়ে দেখেন।
তাহলে একটা ফোন দাও, দেখি কি বলে। আমি কি টাকা 2,000 পাঠাই দিব আগে এখন?
হ্যাঁ 2000 টাকা পাঠান, আমি কল দিতেছি।
ঠিক আছে আজিজুল, ওই একই নাম্বার থেকে টাকা 2040 টাকা পাঠা দিছি, তুমি ফোন দিয়ে খাওয়ালো।
হ্যাঁ ভাই, খরচা সহ পাঠাইছেন না?
হ্যাঁ, খরচ পাঠা দিছি।
আচ্ছা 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 ভাই, আমি আইতাছি একটু।
ঠিক আছে,
100% পোলাটা প্রতারকের শিকার হয়েছে। বারবার না করছি টাকা দিস না।
সেটা আমিও তো বলতেছি, কিন্তু কি করবো, এখন অত মানতেছে না। ও বলতেছে সত্যতা যাচাই করছে, এখন কিছু করার আছে?
যাক, ওর ব্যক্তিগত ব্যাপার, আমরা এখানে আর কি বলবো, সতর্ক হওয়া উচিত।
ঠিক আছে, যাই হোক, এখন দেখা যাক কি হয়। যদি হয় তাহলে তো ভালো, 18,000 টাকা বেতন বাসায় বসে বসে, এটা নিঃসন্দেহে ভালো।
হুম।
এখন যদি প্রতারণার শিকার না হয় সেটা আমরাও চাই।
হ্যাঁ, আমাদের সতর্ক হওয়া উচিত সবার।
আচ্ছা যাই হোক, দেখি আসুক এখন, পরে দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো ওই যে খরচের টাকা সহ 2000 টাকা পাঠাইছি, দেখেন টাকাটা গেছে কিনা।
ভাই একটু সমস্যা হয়ে গেছে।
মানে?
ভাই আমাদের এখানে আপনার টাকাটা সফটওয়্যার ক্রস হয়ে গেছে, তো আপনার খরচের টাকা সহ আবার 4000 টাকা পাঠাতে হবে আমাদের এখানে।
ভাই এটা তো আপনি আপনার কথার সাথে মিল রাখলেন না, আপনি তো তাহলে এটা এক ধরনের প্রতারণার দিকে নিয়ে গেলেন।
না না ভাই, সমস্যা হতেই পারে।
না না, আপনি তো আমার প্রথমবার খরচের টাকার কথা বলেন নাই, আমি তো টাকা পাঠাইলাম। এখন প্রথম এরপরে বললেন খরচের টাকা পাঠাইতে, তা আমি আবার টাকা পাঠাইলাম। এখন আবার কোন টাকা কি এর সফটওয়্যার ক্রস না কি হয়েছে?
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
ভাই টাকা তো পাঠাইলাম, এখন কয় কিসের বলে সফটওয়্যার ক্রাশ নাকি খাইছে দুই দুইবার টাকা পাঠানোর কারণে। এখন কইতেছে 4080 টাকা আবার পাঠাইতে।
কি বলো, এগুলি কোনো কথার ভিতরে পড়ে? কিসের ক্রাশ খাইছে? এখন আবার বলতেছে যে 4000 টাকা পাঠাইতে, কি টাকা কি এগো বাড়ির গাছের? তোরা কি অফার দিছে আর তুই কি অনলি? তোরা তো আগে নিষেধ করলাম যে এই কাম করিস না, এগুলি প্রতারণার ফাঁদ ফাঁদতাছে তোর লিয়া।
ভাই আমি তো অনেক যাচাই করে দেখছি, আর অনেক মানে সবকিছু দেয়াইছে ভালো হইয়া।
যাচাই তো করছ রে ভাই, অনলাইনের বিষয়টাই এরকম। অনলাইনে অনেক সময় আমি চিনি না তাকে, তারে বিশ্বাস করে আমি প্রথম যারা টাকা চাইবো তারা সম্পূর্ণভাবে প্রতারকের আশ্রয় নেয়, তারা সম্পূর্ণ প্রতারক, তাদের সাথে কোনো ইয়েই নেই। তুমি তারে ফোন দাও, আমি কথা বলি, দেখি কি বলে,
আপনি যে নম্বরে কল দিয়েছেন
ভাই ফোন
কি সমস্যা দেখি।
নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
তো বন্ধ কয়।
তাইলে তো কাম সারছে, তাইলে তার কিছু করার নেই। এখন কি করবা তুমি জানো।
প্রতারকের ফান্দে পড়ছে।
প্রতারকের ফান্দে পড়ছে। তো কি বুঝলেন আপনারা, যে যে ছোট ভাইয়ের মতন এরকম হাজারো ফেসবুকে স্ট্যাটাস দেয় যে অনলাইনে বিজনেস করেন এবং কোটিপতি হয়ে যান, কিন্তু এগুলি থেকে আপনারা সবসময় বিরত থাকবেন, কারণ এগুলি আপনাদেরকে নিঃস্ব করবে। এরা শুধুই প্রতারণার ফাঁদ পাতে, এ থেকে সবাই সাবধান থাকবেন। ধন্যবাদ।